শোনার পরে আর ঘরে বসে থাকতে পারলাম না। তারপর আমরা পাশের বাড়িতে যাই, এলাকার লোকজন।
টের পাওয়া যেতেছে কোনো একটা ভারী কোনো জিনিস, মানে বড় সড়ো জিনিস ওখান দিয়ে যাচ্ছে।
আতঙ্কে রয়েছে এক নং ব্লক ঘুঘুমারি গাঙ্গালের কুঠি এলাকাবাসী। গত বৃহস্পতিবার ঘুঘুমারি টাপুরহাট চণ্ডীশাল এলাকায় চিতাবাঘ দেখতে পায় এলাকাবাসী। এই এলাকায় কিন্তু আতঙ্কে ছিল সাধারণ মানুষ। তারপর আজ সকাল সকাল একশো সাতান্ন নম্বর বুথে এলাকাবাসী দেখতে পায় সেই বাঘ ও তার পায়ের ছাপ, এমনটাই জানা যায় খবর সূত্রে। এবার আতঙ্কে রয়েছে ঘুঘুমারি একশো সাতান্ন নম্বর বুথের এলাকাবাসী। খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মী। তারপরে বনকর্মী এবং আধিকারিকের সহায়তায় বাঘ ধরার ফাঁদ পাতার কাজ চলছে। তবে চিতাবাঘকে খাঁচায় আটকানো সম্ভব হবে প্রচুর চেষ্টা চালিয়ে যাচ্ছে বন দপ্তরের কর্মী ও আধিকারিকেরা। শুনবো এলাকার প্রতিনিধি ও গ্রামবাসী কি জানালেন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকুন। শিগগিরই পরবর্তী আপডেট নিয়ে হাজির হব আপনাদের সামনে।
সকালবেলা আমার ছোট যা, ও মানে সকালে যে আমাদের মহিলাদের যে বাসি কাজটা থাকে ওই কাজগুলো করার জন্য ও বাসন মাজতেছিল কলের পাড়ে ওই সাইডটা, রান্নাঘরের সাইডে। ওখানে শুধু গোংরানির মানে আওয়াজ পাইতেছে ও, গর্জনের মতন। দুই তিনবার ও চুপ করেছিল, কি যেন বর্ষার দিন শিয়াল টিয়াল হয়তো খাইতে টাইতে পায় না, পাগল শিয়ালও তো ঘোরে। তারপর কিছুক্ষণ পর না ও আওয়াজটা বুঝতে পারছে যে না এটা অন্য কিছু না, এটা বাঘেরই আওয়াজ হবে হয়তো। পরে মাথায় আসলো চণ্ডীশালে যে বাঘটা ধরা পড়ছে, মানে ফটো ছবিটা দেখছে। তারপর আমাকে ডাকে, আমার বড় যাকে ডাকে। পরে আমরা ওখানে গিয়ে দাঁড়াই, ও দেখি যে একদম ভয়ে একদম কাইন্দে দিছে। একটা ছোট মেয়ে বাচ্চা আছে যেহেতু, পাশের গেটটা একটু ভাঙা ভাঙা। তারপর ওইখানে গিয়ে আমরা দাঁড়াই দেখি যে শুনতে পাই ওটা বাঘেরই গর্জন। তারপর যে মানে ও যে মানুষের শব্দ শুনে যে ও যে চলে যেতেছে, জলে পুরা আওয়াজটা টের পাওয়া যেতেছে কোনো একটা ভারী কোনো জিনিস, মানে বড় সড়ো জিনিস ওখান দিয়ে যাচ্ছে। আমরা যে সারাদিন খুব আতঙ্কে আছি। সন্ধ্যা হয়ে গেল, বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। তারপর আমাদের এই যে বেতের গাছ, এগুলোই আমাদের ব্যবসা। পুরুষ বাড়ির পুরুষরা তো ওই বেতের জঙ্গলে গিয়েই এই জীবিকাটা আমাদের অর্জন করতে হয়। এখন আমরা খুব আতঙ্কে আছি, কি যে করব, যতক্ষণ না ধরা পড়তেছে এখন আমাদের আতঙ্ক কাটতেছে না, এইটুকুই বলার।
কেউ দেখেছে কি? কেউ দেখছে কি?
হ্যাঁ, পায়ের ছাপ দেখা গেছে, কিন্তু বাঘটা আমরা সচক্ষে দেখি নাই। কিন্তু ওর যে মানে যে সিমটম গুলো আমরা দেখছি ওটা বাঘই, যে আওয়াজটা, গর্জনটা, আর যে পা দিয়ে যে চলাফেরা গুলো করছে। আর আরেকটা দেওয়ারের বাড়িতে আমার মাটিতে পায়ের মানে পায়ের ছাপও আছে। আর ও যেদিক দিয়ে রাস্তা করে গেছে ওখানে সচরাচর কেউ যায় না ওই জঙ্গলে। মনে হয় যে রাস্তা কেউ একজন ভাঙে যে রাস্তা করে গেছে, যে বোঝা যাইতেছে। ওখানে ও শুয়েছিল।
আচ্ছা,
রান্নাঘরের দরজাটা যদি খুলতে পারতাম তাহলে ওকে দেখা যাইত।
তাহলে পুরো এলাকা আপনারা কি আতঙ্কে রয়েছেন, তাই না?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে।
আপনার আপনার নাম?
রুমকি দাস, গাঙ্গালের কুঠি।
এই এলাকার নাম কি?
এক নং ব্লক।
দেখা যাচ্ছে বাঘ ধরার জন্য খাঁচা পাতা হচ্ছে, কি হয়েছে ব্যাপারটা, বিষয়টা একটু।
গত পরশুদিন ঘুঘুমারির চণ্ডীশালা এলাকায় বাঘের আতঙ্ক বা বাঘের ছবি দেখা গিয়েছিল। তার বন দপ্তর ছিল, তারা কোনোভাবেই বাঘায় বাঘের মানে আয়ত্তে আনতে পারেনি বাঘকে। আজকে আবার গাঙালেকুঠির এলাকায় চৌপতি সংঘের পাশে বাঘের সন্ধান পাওয়া গেছে। তারপর বন দপ্তরকে খোঁজ খবর খবর দেওয়ার পর তারা আসলো, আসে নেট বা ফাঁদের ব্যবস্থা করা হলো এবং খুব তাড়াতাড়ি বাঘ বন দপ্তরের আয়ত্তে আসবে এটা আমরা আশা রাখি।
ওদিকে পাতা লাগবে
গ্রামবাসীদের একটু আতঙ্কিত, স্থানীয় প্রশাসন সমস্তভাবে গ্রামবাসীদের সতর্ক করেছে এবং এর ফলে আগামী দিনে বাঘ আগামীতে খুব তাড়াতাড়ি বাঘ বন দপ্তরের আয়ত্তে আসবে এটা আমরা আশা করছি।
কিছুদিন আজকে সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আর কি এলাকায় বাঘের আতঙ্ক আর কি শুনলাম যে ওইখানে পাশের বাড়ি আমার, সেখানে এক মহিলা চিৎকার করে বাঘের গর্জন শুনতে পেল। এবার আমরা প্রথমেই বুঝতে পারি না, যেহেতু গত বিগত পরশুদিন শোনা গেছে চণ্ডীশালে ঘুঘুমারি অঞ্চলেরই সেখানে চিতাবাঘ দেখতে পেয়েছে একটি ছেলে, সেখানে বলেছে পড়ার সময় দেখতে পেয়েছে। আজকে আমরা ওইটা শোনার পরে আর ঘরে বসে থাকতে পারলাম না। তারপর আমরা পাশের বাড়িতে যাই, এলাকার লোকজন, তারপর স্থানীয় পঞ্চায়েত প্রধান মানে পার্টিরও এখানে যারা নেতৃত্ব আছে, অঞ্চল সভাপতি বা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দীপক দাস থেকে শুরু করে জীবন মন্ডল, এদের সবার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করে নিয়ে পরবর্তী আমরা গিয়ে দেখি ওইখানে সত্যিই যে ওটা পায়ের ছাপ দেখা যাচ্ছে, যদিও বা চোখে দেখতে পাই না, ছাপ দেখা যাচ্ছে এবং কয়েকটা পায়ের ছাপ দেখে সন্দেহ হলো। তৎক্ষণাৎ আমরা বন দপ্তরের বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করি, তারা আসেন, তারাও ছবি তুলে, তাদেরও সন্দেহ হয়। তারপর সন্দেহ হওয়া পরবর্তী পরবর্তী টাইমে ওনারা গিয়ে ভাবলেন যে এখানে একটা খাঁচা যদি দেওয়া যায় তাহলে বোধহয় ভালো হয় বিষয়টা, কারণ এলাকা এখানে প্রচুর জনসাধারণের বসবাস, এখানে একটা বেত পাটিয়াল সম্প্রদায়ের লোকজনের বসবাস, এখানে বেতের একটা জঙ্গল আছে, বাঘ থাকতে পারে। সেইটাকে উদ্ধারের জন্য বন দপ্তর থেকে শুরু করে স্থানীয় প্রশাসন যারা আছে সকলের সহযোগিতায় আজকে এখানে আমারই বাড়িতে আর কি সেখানে একটা খাঁচার ব্যবস্থা করা হলো। তারপর সন্ধ্যাবেলায় ওনারা আবার আসবেন, এসে একটা টোপ হিসাবে যেটাকে ইউজ করে এখানে রেখে তারপর সেই সিস্টেমটা করে দিয়ে যাবেন। এই ব্যাপারে এলাকার লোকজনও সকলেই খুশি, স্থানীয় প্রশাসন থেকে শুরু করে কর্মাধ্যক্ষ থেকে বন দপ্তরের যারা আছেন সকল কর্মকাণ্ডে সবাই খুশি আর কি, সন্তুষ্ট, এইটুকুই ব্যাপার। আরো কি পরে ঘাস টাস লাগবে আরো?
ছাগল যখন ছাগল যখন লাগবে তখন লাগবে।
বললাম না।
চল চল বন্ধ করা।
নিয়ে আসি বা স্টাফই আছে, ওটা করে দিয়ে চলে যাবে।
ঠিক।